বাঁকা আঙ্গুল না হলে তো ঘি উঠে না, বাঁকা আঙ্গুল হলে বেশি ঘি উঠে। উনি খারাপ কিছু বলে নাই। মোট কথা হলো ভাই গণভোট লাগবে, নাহলে আমাদের এই বাঁচার জন্য কোনো এত কথাবার্তা বলতেছি না, আমরা কেউ বাঁচবো না। গণভোট লাগবে এবং গণভোটের মাধ্যমে এই যারা ক্ষমতায় আসবেন পরবর্তী নির্বাচনটা হবে একটা প্রক্রিয়ার মাধ্যমে, বৈধতা দরকার। কারণ আমাদের উচিত, আমাদের আগে শিক্ষা আছে সেভেন্টি ফাইভে এই ফারুক ডালিমদেরকে মাফ করা হয়েছিল আইনি প্রক্রিয়ায় সংবিধানে, বাট এটা পরে বাতিল হয়ে গেছে, বাতিল করার স্কোপ ছিল। এইখানে এখন নতুন করে ভিতরে ভেজাল বাড়ছে, এমন করে করতে হবে যাতে কোনো রকম স্কোপ না থাকে যে বিচার করার। এখন এই বিচার করতে যাই দেখেন সরকার গড়িমসি করতেছে, ইনফ্যাক্ট সরকার এই জনগণের উপর দায়িত্ব পাচ্ছে, আপনারা বলেন, আপনারা করেন, আঙুল বাঁকা কেন, আঙুল তেরা করেন, যাই কিছু করেন, সরকারই যাচ্ছে, আপনি এগুলি বলেন, না বলে তুমি আগে যেতে পারতেছি না। সরকার তো ওইরকম সরকার না, সরকার তো নত জানো সরকার, বুড়া মানুষ সব, কোনো সিদ্ধান্ত নিতে পারে না। তা আমরা ধমক টমক দিলে যদি জামাতের আমির সাহেব সেকেন্ড ম্যান জামাতি নেতা, উনি ধমক দিলে যদি উনি সহজে মেনে নেন, নাহলে মনে করেন সব লোক জড়ো হবে। আপনি বুঝেন কি একটা সমস্যা। আপনি এখন যদি গণভোট না মানে আপনি যাবেন বিপ্লবের বিপক্ষে, আর মানলে তো ভালো। এখন যে অবস্থা দাঁড় করাতে পাশাপাশি আমার মনে হয় নেতারা কথা বলতেছেন, একটা সন্তোষজনক একটা সমাধানে আসে, সবারই মুখ রক্ষা হয়। আমরা তো অশান্তি চাই না, শান্তি চাই। আমরা এটা এত বড় বিপ্লবের পরে আবার মারামারি কাটাকাটি করি, এটা কাম্য না। এটা সবারই চাওয়া পাওয়া গণভোট। আমরা সংবিধানটা সংশোধন সংস্কার করতে চাই, জনগণের সংবিধান করতে চাই। জনগণের সংবিধান, জনগণ বলবে হ্যাঁ আমাকে এইভাবে শাসন করেন, শাসক বানায় দিবে, যা বানাইছে শেখ মুজিবুর রহমান, আমরা সেভাবে শাসিত হইতে চাই না। এই সংবিধানই ফ্যাসিস্ট বানাইছে। আমি মনে করি যে আমাদের যে আমাদের যে সেকেন্ড মানে জামাতের নেতা যে কথা বলছেন, এটা এখন দরকার। এখানে জামাতের নেতা না, সাথে আট দলের সবাই গেছে, ডক্টর ইউনূসের সাথে স্মারকলিপি দিচ্ছেন, হয়তো আলোচনা হবে, কথা হবে এবং একটা শান্তি সমাধান হবে, এটা দরকার। এখানে দেখেন একটা বিরোধী দল, বিরোধী দল না, একটা বৃহত্তর দল বিএনপি কোনো ভূমিকা রাখতেছেন না। ওনাদের কিছু নেতা বলতেছেন গণভোটের দরকার নাই, তা আমরা কিভাবে আশা করবো বলেন আমারে? যদি কোনো কথাবার্তা না বলতেন তাও একটা কথা ছিল, ঠিক আছে ঐক্যমত যখন আইসে নোট বিসর্জন দিয়ে আমরা মাইনা যাবে। এখন তো তা না, এখন তো গণভোট ছাড়া এক পা পিছনে কোনো কায়দাই নাই।
গণভোট লাগবেই প্রথম। ওনাদের আচরণ, কথা এবং স্টেটমেন্ট, মানে হাফিজের স্টেটমেন্ট, অনেকের স্টেটমেন্ট, গণভোট দরকার নাই। আমার কষ্ট লাগে যে আপনারা নির্বাচন চাচ্ছেন লুটে পিটে খাওয়ার জন্য, এই জনগণের টাকা একটু দয়া মায়া নাই, কত খাবেন? লজ্জা। আমি তো আসলে কঠোর করতে চাইছিলাম যে এরকম জনগণের সাথে থাকেন, আরো লোক বিএনপি ভালো ভালো মানুষ আছেন, ইনাদেরকে সম্পৃক্ত করে রাজনীতিতে শৃঙ্খলা ফিরে আনার জন্য, তো তা তো করা হয় নাই। আমি যেই নামীয় তালিকা বানাইছি অসন্তোষ চরম, এবং এই অসন্তোষ থেকে এই অসন্তোষের মধ্যে আবার এই গণভোটের ঝামেলা। তা আমার বিশ্বাস এটা হতাশ হওয়ার কিছু নাই, ইনশাআল্লাহ গণভোট হবে সবার আগে, এবং আমরা ঐক্যে পৌঁছবো, জাতিতে জাতিতে ঐক্যে পৌঁছবো, আমরা সবাইকে নিয়ে ঐক্য আসবো, ধনী গরিবী মিলে আমরা ঐক্য হবে, শিক্ষার্থীদের মধ্যে ঐক্য হবে, মাদ্রাসার শিক্ষক, ইংলিশ মিডিয়াম, বাংলা মিডিয়াম সবাই মিলে ঐক্য হবে, জাতি ছোট ছোট জাতি সবাইকে নিয়ে ঐক্য হবে, এখানে কোনো বিভেদ থাকবে না, আমার দেশটা আমাদের।
জনাব জনাব হাসিনুর রহমান, একটা একটা বিষয় একটু বলি যে গণভোট নিয়ে বিএনপি থেকে যে প্রস্তাব দেওয়া হয়েছে জাতীয় নির্বাচনের দিন গণভোট দিতে হবে, যেটা আহ সালাউদ্দিন আহমেদ সাহেব তিনিও বলেছিলেন গত কিছুদিন আগে যে একসঙ্গে গণভোট জাতীয় নির্বাচন হলে নির্বাচন বিলম্ব করার যে চেষ্টা সেটা এড়ানো সম্ভব। একই দিনও যদি গণভোট এবং জাতীয় নির্বাচন হয় সেই ক্ষেত্রে কি কোনো ধরনের সংকট হওয়ার সম্ভাবনা দেখেন, বা একই দিনে করাটা সম্ভব কিনা গণভোট জাতীয় নির্বাচন?
শোনেন, গণভোটটা কেন একদিনে যাইতেছি না, চাচ্ছি না, গণভোটের ভিত্তিতে হবে নির্বাচন। গণভোট বলবে আপনি কি করবেন, আপনাকে ম্যান্ডেট দিচ্ছে গণভোট, হ্যাঁ আমরা করার ক্ষমতা দিলাম, এই গণভোট দিচ্ছে ক্ষমতা। এখন আমি ওইভাবে এই সনদের ভাষায় কথা বলবেন, সনদের ভাষায় কথা বলবেন জনকল্যাণের জন্য যেগুলি আমাদের আছে ওইভাবে আচরণ শুরু করবেন। ওই গণভোটের পরে হা হওয়ার পরে আরো কথা আছে, মনে করেন এখন যা দেখতেছি ভাব গণভোট হইল না হয়ে গেল, আমরা তো বিপদে, আমি তো বিপদে, কি করব? আমি আয়নাঘর দেখাইছি, সরকার বিপদে পড়ছে না, তখন কি হবে? তখন দরকার হলে শুধু একটা হবে, সংবিধান বাতিল চাই গণভোট হা না, যেমন করে হোক গণভোট আমার পক্ষে আনতে হবে, সোজা কথা। এই জন্য তো টাইম টাইম স্পেস দরকার, সেই টাইম স্পেসের জন্য এবং আমাদের আচরণবিধি ব্যবহার গণভোটের ভাষায় অর্থাৎ এই সনদের ভাষায় হবে নির্বাচন পর্যন্ত। নির্বাচনের তফসিল পরে হইতে পারে, এটা ওনারা বলছেন, অর্থাৎ তফসিল ঘোষণার পরে গণভোট হবে, অর্থাৎ গণভোট হইতে হবে অন্তত এক সপ্তাহ আগে, মিনিমাম এক সপ্তাহ, বা এক সপ্তাহ বললে ছোট হয়ে যায়, মিনিমাম এক মাস আগে। সমস্ত দেখি না, আমরা তো করে অভ্যস্ত সাত দিনের নির্বাচন, নির্বাচন ইশতেহার হাসিনা দেয় নাই, সাত দিনে করি নাই, আমরা অংশগ্রহণ করি নাই, দিছে তো দেশের জন্য, তো এইটা বড় কিছু না। দল তো নমিনেশন লোক সিলেক্ট করেই ফেলছে, দলীয় কার্যক্রমে কোনো বাধা নাই, এখন সনদের মধ্যে আসবে এই নিষ্পত্তি যে এত টাকা খরচ করতে পারবেন না, এই করবেন না, সেই করবেন না, এগুলো তো হলো এই জুলাই সনদের ব্যবহার, আচরণবিধি এর মধ্যে আসবে। না আচরণবিধি মানবেন না তো আপনি, আপনি তো সেই আগের সংবিধানে আচরণবিধি মানবেন। এই আচরণবিধি, ব্যবহার সবকিছু এই জুলাই সনদের পরে ভিত্তিতে হবে। এই জন্য গণভোট লাগবে। আর গণভোটের কারণ তো বললাম, আমি তো ফাঁসিতে ঝুলতে চাই না, আমার তো আস্থা নাই বিএনপির উপরে, বা বিএনপির পর অন্য কোন দল আসবে কিনা আস্থা নাই। ভারত একটা চাপ দিয়ে ধরবে না, ফাঁসি ঝুলাও হাসিন সাহেবকে, তখন আমি কই যাবো? এই গণভোট লাগবে এই জন্য। যতক্ষণ পর্যন্ত গণভোট মানে না হবে আমাদের স্থান নিস্তার নাই। এখন কে কোনটারে বা কে কোন পক্ষে নিবে, আমার মনে হয় বিএনপিও ম্যাচুর দল, খুব ম্যাচুর দল, দুজন সবাই মিলে আপোষ করে একটা সিদ্ধান্তে আসবে। দেশ কোনো গৃহযুদ্ধের দিকে বা মারামারি কাটাকাটির দিকে যাবে না, বই পরিবেশও হবে না, আমরাও চাই না। দেশের প্রতিনিধি যারা রাজনীতিবিদরা আছেন এনারাই দেশ চালাবেন। সুতরাং ভারত চাইবে, ভারতের উস্কানিতেই আমি মনে করি এই বড় দল আবল তাবল বকতেছে, নাহলে বলার কথা না। সংস্কার যদি চান তাহলে আপনি এত নোট অফ ডিসেন্ট কেন? এই জামাতও দিচ্ছে অনেক নোট অফ ডিসেন্ট, বিএনপিও দিছে, এখন সুবিধা হয়েছে, আমরা একমত না, একটা গণভোট করে সব সাইজ। আমি মনে করি ভাই আমাদের নেতারা মেচুর, ভারতীয় প্রভাব থাকবে না গণভোটে, ইনশাল্লাহ আমরা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছবো। পাকা করে ঘি উঠাইতে হবে না, সরল প্রক্রিয়া ঘি উঠবে। ধন্যবাদ ভাই।
জি, ধন্যবাদ।